প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের একটি নতুন ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন বসে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ আছি কোনো মতো।
নাম কি আপু আপনার?
রেশমি।
রেশমা। এটা কি মনের রেশমা না আকাশের রেশমা?
এখন তো আকাশেরই রেশমা, এখনো কারো মরণ রেশমা হইতে পারিনি।
হতে পারেন নাই। তো আপু, দেশের বাড়ি কোথায় আপু?
এই তো টাঙ্গাইলে।
টাঙ্গাইল।
হ্যাঁ,
আপনি কি ইউটিউব চ্যানেলে এই প্রথম আসছেন না আগে পরে আসছেন?
এর আগে একবার আসছিলাম।
এর আগে একবার আসছিলেন, মনে মানুষ পান নাই?
হুম। এই দু একদিন কথা বলে তারপর আর যোগাযোগ করে না, এর জন্য আবার আসছি আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপুরা কয় ভাই বোন?
আমার কোনো ভাই বোন নেই।
আচ্ছা আচ্ছা। মা বাবা আছে আপনার?
না, নেই।
কি করেন আপনি?
এই তো খালার ওখানে থাকি আর মানুষের বাড়িতে কাজ করি।
এই যে আপনি এত সুন্দরী একটা মেয়ে, মানুষের বাড়িতে কাজ করেন, দেখতে শুনতে তো মাশাআল্লাহ আপনি অনেক সুন্দর। তো মানুষ বিভিন্নভাবে আপনার দিকে তাকায় বা বিভিন্ন রকমের কথাবার্তা বলে, এটা তো মনে হয় আপনার খারাপ লাগার কথা, খারাপ লাগে না?
হ্যাঁ, খারাপ তো লাগে, এখন বাবা মা নাই যার, মানুষ তো বলবেই। এখন এর জন্য আসছি প্রতিবেদনে, যদি একটা ভালো মনের মানুষ পাই তাহলে আমার জীবন সঙ্গী করব।
আচ্ছা আচ্ছা। আপনার বয়স চলল কত আপু?
এই তো 3 পর্যন্ত।
বয়স চলল কত আপনার?
ও, 18।
18 বছর। লেখাপড়া করছেন অল্প?
হ্যাঁ।
নামাজ কালাম পড়তে পারেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ পারি।
আরবি পড়তে পারেন?
হ্যাঁ, পারি।
আর আপনি কি সবসময় পর্দার মধ্যেই থাকেন?
হ্যাঁ, আমি সবসময় পর্দার ভিতরেই থাকি।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউব চ্যানেলে কি সাহায্য সহযোগিতার জন্য আসছেন না মনের মানুষের জন্য আসছেন?
মনের মানুষের জন্য আসছি।
আচ্ছা। এখন যদি কোনো ব্যক্তি আপনাকে বলে যে রেশমা, আমি তোমাকে আমার মনের রেশমা করতে চাই, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, কেন রাজি হব না? আমি চাই যার কাছে আমার বিয়ে হবে, যে আমার সবকিছু জেনে আমাকে যে বিয়া করবে, আমি তার ওইখানে সারা জীবন থাকতে চাই, আর তার ওইখানেই থাকতে চাই।
আচ্ছা আচ্ছা। এখন সে যদি প্রবাস থেকে আপনাকে বলে রেশমি আমি তোমাকে বিয়ে করবো এবং তোমাকে প্রবাসে নিয়ে যাবো, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, আমি রাজি।
তার যদি বউ বাচ্চা থাকে?
তার বউ বাচ্চা থাকলে আমি রাজি নাই। তার যদি বউ না থাকে, তার যদি বাচ্চা থাকে, বউ যদি না থাকে তাহলে আমি রাজি আছি।
আচ্ছা আচ্ছা। আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আমি চাই একটা ভালো মনের মানুষ যে সারাটা জীবন আমার পাশে থাকবে। আমি চাই না একদিন দুই দিনের জন্য চাই না, আমি সারাটা জীবনের জন্য একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা।
এই তো।
তো প্রিয় দর্শক, এই রেশমা আপুর কথাগুলো আপনারা শুনলেন। উনি টাঙ্গাইলের মেয়ে এবং রিয়েল অসহায় মানুষ। এর আগে উনি একবার ইউটিউব চ্যানেলে আসছে একজন মনের মানুষের জন্য, উনি মনের মানুষ উনাকে পায় নাই বিধায় উনি আবার আসছে। রেশমা আপুর নাম্বারটা হচ্ছে 01821810898। নাম্বারটা আমি আবারও বলছি 01821810898। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।